গতকাল থেকেই টালবাহানা চলছিলই। শ্রমিক মালিক অসন্তোষের জেরে সাময়িক বন্ধ হয়ে গেল ভাটপাড়া জুট মিল। প্রসঙ্গত, শ্রমিক মালিক কাজিয়ার জেরে বৃহস্পতিবার উৎপাদন স্তব্ধ হয়ে পড়ে ভাটপাড়া রিলায়েন্স জুট মিলে। আর ওই দিন রাতে শ্রমিক ইউনিয়নগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই মিলের গেটে টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় মিল কর্তৃপক্ষ। জানা গেছে, উৎপাদন নিয়ে বৃহস্পতিবার মিলের ওয়েন্ডিং বিভাগের শ্রমিক গণেশ সাউয়ের সঙ্গে মিল কর্তৃপক্ষের এক অফিসারের বচসা বাঁধে। সেই বচসা পৌঁছয় হাতাহাতিতে। তখনই নাকি ওই অফিসার গণেশ সাউকে মারধর করেছে। এরপর উৎপাদন বন্ধ রেখে উক্ত অফিসারের শাস্তির দাবিতে ভাটপাড়া থানায় বিক্ষোভ প্রদর্শন করেন শ্রমিকেরা। যদিও মিল কর্তৃপক্ষের তরফে পাল্টা মারধরের অভিযোগও তোলা হয়েছে। তার জেরে সাময়িক বন্ধের নোটিশ মিল কর্তৃপক্ষের, যার জন্য কার্যত কর্মহীন হয়ে পড়লেন কয়েক হাজার শ্রমিক। বিষয়টি নিয়ে সরব হয়েছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক তথা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম। তিনি বলেন, কোন এক অসাধু চক্র বারবার মিল বন্ধের চক্রান্ত করছে। নিয়মিত কাজে যোগ দেয় না এমন শ্রমিকেরা মাঝে মধ্যে মিলে এসে মিলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। মালিক কর্তৃপক্ষকে মারধর করার ঘটনাও ঘটেছে। পুলিশকে বলেছি যথাযথ ব্যবস্থা নিতে, তবে মিল খোলার বিষয়ে কোনো সদুত্তর দেননি বিধায়ক।
এটা একটা ভুল বার্তা যে ওয়ার্কলোড বাড়ানো হয়েছে। প্রত্যেকটি জুট মিলের একটা পরিকাঠামো আছে এবং ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট চুক্তি হয়েছিল, সেখানে সেন্ট্রালাইজ বাইশটা ইউনিয়ন মিলে যা যা সই করেছে তার পরিপ্রেক্ষিতেই জুট মিলগুলো আজকে চলছে এবং ডিএ থেকে আরম্ভ করে সব রকম সুযোগ সুবিধা সেই ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হিসেবে জুট মিলের মজদুরকে দেওয়া হচ্ছে। সেখানে প্রোডাকশান যে না করছে তার যে দায়বদ্ধতা আছে যে প্রোডাকশান করার, যেটা পাশের মেশিনের লোক দিচ্ছে, সামনের মেশিনের লোক দিচ্ছে, পিছনের মেশিনের লোক দিচ্ছে, কিন্তু ব্যক্তিগতভাবে দু চারজন সেটা করতে নারাজ এবং তারা দীর্ঘ সময় ধরে অ্যাবসেন্ট থাকে। হঠাৎ করে কোনো রকম চক্রান্তর মাধ্যমে তারা হঠাৎ জয়েন করে তারা প্রোডাকশানটাকে নামিয়ে দিয়েছিল। সেই পরিস্থিতিতে সেখানে ম্যানেজমেন্ট তাকে বলে এবং ম্যানেজমেন্ট বলতে যাওয়াতেই তাকে মারধর করে এবং খুব বাজেভাবে মারধর করে।